দেখছেন চ্যানেল 9, প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রতি রাত 11টায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই। আজকে আমরা কথা বলবো যে বিশেষ করে নির্বাচন হয়ে গেল, নতুন সরকার হলো, নতুন সরকারের 100 দিনও অতিবাহিত হলো, এই মুহূর্তে রাজনীতির কি পরিস্থিতি? আমরা জানি যে উপজেলা নির্বাচন, সেটি নিয়ে নানা ধরনের অস্থিতিশীল পরিস্থিতি। যেমন প্রথম কথা হচ্ছে যে একটি বড় রাজনৈতিক দলের যারা ভোট বর্জন করতে চাইছে তাদের একটি বড় অংশ এই ভোটে অংশ নিচ্ছে এবং তাদেরকে প্রথম দফা বহিষ্কার, এবং দ্বিতীয় দিন তারা যদি লিখিতভাবে বা সংবাদ সম্মেলন করে ক্ষমা চায় তাহলে তাদেরকে বহিষ্কার প্রত্যাহারও হতে পারে। এ ধরনের কর্মসূচি, আমি বিএনপির কথাই বলছি। আবার অন্যদিকে আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের সন্তান বা স্বজনদের প্রার্থী হওয়া নিয়ে এক ধরনের অস্বস্তি রয়েছে, এক ধরনের ঝগড়া বিবাদ প্রকাশ্যে রয়েছে, গণমাধ্যমে রয়েছে, পার্টির সেক্রেটারির সঙ্গে পার্টির প্রেসিডিয়াম সদস্যের উত্তপ্ত বাক্য বিনিময়, এগুলো তো রয়েছেই। কিন্তু তারপরেও আমরা দেখেছি যে বিশেষ করে জিএম কাদের, তিনি তার দলের ভেতরে বা বক্তব্যে যেটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, তিনি বলেছেন যে বিশেষ করে গেল নির্বাচনে তিনটি বড় রাষ্ট্র, তিনটি বড় শক্তি তারা চেয়েছিল যে বর্তমান সরকার ক্ষমতায় আসুক, এবং যে প্রেক্ষিতে জিএম কাদের আগেই বুঝতে পেরেছিলেন যে বিএনপি আন্দোলনে কোনো ফল হবে না, বিএনপি নির্বাচনে জয়ী হতে পারবে না, অতএব সব বুঝে শুনে জিএম কাদের এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন। কেন এই মুহূর্তে এইসব কথা বললেন? এবং আন্তর্জাতিক গণমাধ্যমেও এগুলো নিয়ে বিশেষ করে টাইমস অফ ইন্ডিয়া আজকে ছোট্ট একটি নিউজ প্রকাশ করেছে যে ভারত কখনোই প্রতিবেশীর রাজনীতিতে হস্তক্ষেপ করে না, পরিষ্কারভাবে, এবং তার ভেতরে এই দুটি লাইন বিশেষ করে জিএম কাদেরের বক্তব্যের উদ্দেশ্যে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিনিও এটি নিয়ে কথা বলেছেন। সব কিছু মিলিয়ে আমি আজকের অনুষ্ঠানে অধ্যাপক ডক্টর জাকির হোসেন আপনাকে দিয়ে শুরু করতে চাই। যেমনটা বলছিলাম, অনেক বড় হয়তো ভূমিকা দিয়ে ফেলেছি, সেই ধারাবাহিকতায় নিশ্চয়ই আপনার অনেক কিছু যুক্ত করার আছে। অধ্যাপক জাকির কি যুক্ত করবেন?
জি, ধন্যবাদ। এখন দেশে একটা স্থানীয় নির্বাচন চলছে, স্থানীয় পরিষদের, তার ভিতরে অন্যতম বড় একটা হচ্ছে উপজেলা নির্বাচন হচ্ছে। সেই উপজেলা নির্বাচনে অল্প কয়েকটি দল অংশগ্রহণ করছে, বিশেষ করে জামাত ইসলামী, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করছে না। যদিও স্থানীয় পর্যায়ে নির্বাচনে এবার কোনো রাজনৈতিক দলের ভিত্তিতে নির্বাচনটি হচ্ছে না, এটা সম্পূর্ণভাবে ব্যক্তিগত পর্যায়ে নির্বাচন হচ্ছে। কিন্তু এখন পর্যন্ত যে আভাস আমরা পাচ্ছি, গত নির্বাচনে, জাতীয় নির্বাচনে যে শক্ত অবস্থানে ছিল নির্বাচন কমিশন, আমি ব্যক্তিগতভাবে বলবো, আমি যখন থেকে বুঝতে শিখেছি নির্বাচন সম্পর্কে, তার ভিতরে সবচাইতে আন্তরিকতার সাথে যে পালন করছে নির্বাচন কমিশন। যারা মন্ত্রী এমপির কথা বললেন, যারা হস্তক্ষেপ করার জন্য চেষ্টা করছে বা পরিষ্কার হুঁশিয়ারি দিয়েছে, একজন নির্বাচন কমিশনার বলেছে, মুস্তাফিজুর রহমান যে যার সংসদ সদস্য পদ বাতিল করা হয় নির্বাচনের আগ মুহূর্তে, তার কথা বলেছে, তার সেটা যেন চিন্তা করে দেখে। এবং একই সঙ্গে একজন কলেজের অধ্যক্ষ সহ একজন সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, যারা একটা দল একজন প্রার্থীর পক্ষে যে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছেন, তাকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে। ফলে একটি স্থানীয় নির্বাচন বিএনপি যদি অংশগ্রহণ করছে না, তারপর আমি মনে করি যে ভোটার উপস্থিতি ভালো হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে। কিন্তু এখানে যে বিষয়টি আপনি এনেছেন এটা খুবই গুরুত্বপূর্ণ। দলীয় প্রধান ঘোষণা দিয়েছেন যে মন্ত্রী এমপিদের স্বজনরা যাতে এখানে নির্বাচনে অংশগ্রহণ না করে, কারণ আওয়ামী লীগের রাজনীতি একটা রাজনীতি ত্যাগের রাজনীতি, বঙ্গবন্ধু সেটা প্রতিষ্ঠা করেছেন। বঙ্গবন্ধু তার কোনো পুত্র কন্যাদেরকে রাজনৈতিক দলের পদ পদবিতে বসান নাই, নির্বাচনও তাদেরকে করে দেন নাই। কিন্তু আপনি দেখেন এখন আওয়ামী লীগের রাজনীতিতে কিছু মানুষ আছে নিজেদের আত্মীয় স্বজনকে, স্ত্রী পুত্র কন্যাকে দলীয় বিভিন্ন পদে বসিয়েছেন এবং এখানে খায়েশ মিটে নাই, এবার তারা নির্বাচন করেছেন, দাঁড় করিয়ে দিয়েছেন। যেখানে দলীয় প্রধান বঙ্গবন্ধু কন্যা না করেছেন, সেটা অনেকটা তারা পাত্তা না দিয়ে তারা এই কাজটি করার চেষ্টা করছেন। ফলে বঙ্গবন্ধুর রাজনীতিকে যারা ধারণ করে, সেই ত্যাগের রাজনীতি, ভালোবাসার রাজনীতি, জনগণকে ভালোবাসা, রাষ্ট্রকে ভালোবাসা, যে রাজনীতিকে করে সেটাকে তারা মোটেও আমলে নিচ্ছেন না, বঙ্গবন্ধুর আদর্শকে তারা ধারণ করছেন না। যদি করতেন তাহলে এই কাজটি করতে পারতেন না, কারণ যখনই তার স্বজনকে তখন দাঁড় করিয়ে দিয়েছেন, পরবর্তী ধাপটি হবে কি, তারা যে কোনো ভাবে প্রভাব খাটিয়ে নির্বাচনে জয়ী করার চেষ্টা করবেন। এটি যদি করার চেষ্টা করা হয় তাহলে যে ঘটনাটি ঘটবে, bangladesh এ একটি পক্ষ সুস্পষ্টভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করছে যে bangladesh এর রাজনৈতিক ব্যবস্থাকে, bangladesh এর নির্বাচনী ব্যবস্থাকে দেশে এবং বিদেশে বিতর্কিত করার চেষ্টা করছে এবং পরিকল্পিতভাবে। যে কারণে ৭৩ জনকে যখন একসাথে বহিষ্কার করে তখন একটা মেসেজ, একটা বার্তা আছে ভিতরে, আপনাকে বুঝতে হবে। কাজেই এই যে কাজটি করছে, তখন আওয়ামী লীগের মন্ত্রী, সাংসদ, এমপিরা যদি এই কাজটি করার চেষ্টা করে যে তার স্বজনকে জিতিয়ে আনার জন্য প্রভাব বিস্তার করার চেষ্টা করবে, নিঃসন্দেহে এটা একটা বড় রকমের কি বলবো নির্বাচনের বিতর্ক সৃষ্টি করবে, যেটি নির্বাচনকে একদম সম্পূর্ণভাবে একটা কি বলবো এমন একটা পর্যায়ে নিয়ে যেতে চায় যে আওয়ামী লীগ সরকার নির্বাচনকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে।
মানে প্রশ্নবিদ্ধ একটি বিষয়।
এই প্রক্রিয়ার মধ্যে
এবং আপনি যেমনটা জানেন যে গেল নির্বাচন নিয়ে আমরা অনেক অনুষ্ঠান করেছি এবং আমরা দেখার চেষ্টা করেছি কত ধরনের চাপ উপেক্ষা করে আজকে এই যে নির্বাচনটি হলো, গেল নির্বাচনটি, সেটির একটি ব্যাপার।
এবং একই সঙ্গে আমি
আমি অধ্যাপক ডক্টর জাকির হোসেন আপনার কথা শুনতে শুনতে আমার মনে পড়ছিল, বিশেষ করে আলী হাবিব ভাইয়ের কাছ থেকে এই প্রশ্নের উত্তরটি শুনবো যে বিশেষ করে বঙ্গবন্ধু 1974 সালে আওয়ামী লীগের যে কাউন্সিল হয় 18ই জানুয়ারি 1974, সেখানে তিনি পার্টির সভাপতি হিসেবে তিনি বিদায়ী বক্তব্য রাখছেন এবং তিনি বলছেন যে আজকেই আমার শেষ পার্টির সভাপতি হিসেবে ভাষণ। সেই ভাষণে তিনি অদ্ভুত একটি ভাষণ, সেখানে বলছেন যে আমি কোনোদিন তদবির করে লবিং করে আমি এই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সভাপতি হই নাই, এই আপনারা আমার সামনে যারা আছেন আপনারা আমাকে বানিয়েছেন, আজকে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি এবং এই আওয়ামী লীগ গরিবের দল, আওয়ামী লীগ গরিবের জন্য কাজ করে, আওয়ামী লীগ গরিবের জন্য কাজ করবে। অদ্ভুত বক্তব্য। আমি যখন চট্টগ্রামে যাই, আমি যখন নীলফামারীতে যাই, আমার সেই কর্মীকে দেখি চিরা লুঙ্গি চিরা গেঞ্জি, ওরা আমার সামনে আসতেও পারে না। কি অদ্ভুত বক্তব্য যে এদের পাশে যতদিন থাকবে আওয়ামী লীগ ততদিন এদেশের স্বাধীনতাও থাকবে এবং আওয়ামী লীগ যদি না টেকে এদেশের স্বাধীনতাও টিকবে না। অদ্ভুত। আলী হাবিব, নিশ্চয়ই আপনার অনেক কিছু যোগ করার রয়েছে। আলী হাবিব।
ধন্যবাদ প্রণব সাহা অপু আপনাকে। বা আজকের যে বিষয়টি আপনি উল্লেখ করেছেন সেটি হচ্ছে যে তদবির করে আমি উঠে আসিনি, এই কথাটি তিনি বঙ্গবন্ধু বলেছিলেন তার বক্তৃতায়। দেখুন, তাদের আমলের রাজনীতির সঙ্গে আজকের দিনের রাজনীতির অনেকখানি ফারাক। এটা খুব স্পষ্ট যে সেই সময়টাতে যে ত্যাগের রাজনীতিটা ছিল, সেই ত্যাগের রাজনীতিটাকে ভোগের রাজনীতিতে পরিণত করা হয়েছে। আমি আরো একবার বলি, ত্যাগের রাজনীতিটাকে ভোগের রাজনীতিতে পরিণত করা হয়েছে এবং সেই দিনটি, এবং এই ভোগের রাজনীতিতে পরিণত করা হয়েছে সেই দিন থেকে যেদিন রাজনীতিবিদদের জন্য রাজনীতিকে কঠিন করে তোলা হয়েছিল। I will make politics difficult for the politicians. এবং যেদিন রাজনীতিতে মানি is no problem যেদিন থেকে এসেছে রাজনীতিতে, সেই দিন থেকে ত্যাগের রাজনীতি ভোগের রাজনীতি হয়ে গেছে। এবং তারপরে দীর্ঘটা দিন আমরা দেখেছি সেই ভোগের রাজনীতি কিভাবে প্রভাব বিস্তার করে। এবং আমি মানে সেই একেবারে গ্রাম পর্যায় থেকে যদি শুরু করি, গ্রাম পর্যায় থেকে দেখা গেল যে প্রভাব বিস্তারের একটি জায়গা চলে এলো এবং সেখানে দলের নেতা হতে পারলে সেই নেতা যে নেতার আরাধনা করা হয়, নেতাকে যে ওয়ার্শিপ বলি আমরা, সেই বিষয়টি এখানে চলে এসেছে। কিন্তু বঙ্গবন্ধু যখন যে রাজনীতিটা করেছেন, এটা আমরা সবাই জানি যে তিনি সন্তানের পিতা হচ্ছেন, অর্থাৎ বঙ্গমাতা যখন সন্তান সম্ভবা তার সন্তানের জন্ম দিচ্ছেন বঙ্গবন্ধু জেলে।
তখন জাকির বোধহয় জানেন এইসব বিষয়গুলো ভালো করে, তার প্রথম সন্তানের বিয়ে হচ্ছে, তিনি জেলে। তো এই যে এই জায়গাগুলো কোনো আড়ম্বর, আপনি দেখুন তিনি তখনও তো তিনি এই দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের শীর্ষ নেতা, কোনো আড়ম্বর দেখেছেন কি না? এমনকি তিনি যখন এদেশে মানে স্বাধীন bangladesh এ প্রধানমন্ত্রী, তিনি যখন এখানে কাজ করছেন তখনও তো সেই আড়ম্বরটি তার ব্যক্তিগত জীবনেও সেই আড়ম্বরটি আমরা দেখি না। এবং যে ডকুমেন্টারি নাগিসা ওশিমার ডকুমেন্টারিটা আমরা যেটা দেখছি সেই জায়গাতে এইগুলো নেই কখনো। এবং তিনি রাজনীতিটা করেছেন একেবারে সোজা মানুষের জন্য, মানুষের কল্যাণে নিবেদিত ছিল তার জীবন। সেই জায়গা থেকে bangladesh এর রাজনীতিটা যখন সরে এসেছে, অর্থাৎ ভোগ বিলাস, ক্ষমতার অংশীদারিত্ব, এই জিনিসগুলো যখন কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে যুক্ত হয়ে গেছে, রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়েছে, নেতাদের সঙ্গে যুক্ত হয়েছে, নেতার কর্মী, কর্মীর কর্মী অথবা কর্মীর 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 সঙ্গে যুক্ত হয়েছে এই ভোগ বিলাস এবং ক্ষমতার অংশীদারত্ব, তখন দেখা যাচ্ছে যে রাজনীতিটা তার সেই জায়গাটা থেকে ফিরে এসেছে।
জি,
জাতির
আলী হাবিব, আপনার কথা শুনতে শুনতে যে একেবারে ভোগবিলাস তো দূরের কথা, কি অসাধারণভাবে স্বাধীন সার্বভৌম bangladesh যে লক্ষ্যমাত্রা তিনি স্থির করেছিলেন সেই দিকেতে তিনি গেলেন এবং কি সাধারণভাবে মানে শেষ যে জায়গাটি, আমি একটু আপনার কথা শুনতে শুনতে মেজর অশোক তারা সিং, আপনি জানেন যে 16ই ডিসেম্বর bangladesh স্বাধীন হলো বিজয় দিবসের দিন, এবং 18ই ডিসেম্বর মেজর অশোক তারা সিং বঙ্গমাতাকে 18 নম্বর রোডের ধানমন্ডির একটি বাসা থেকে তাকে উদ্ধার করলেন। কি অদ্ভুত ঘটনা যে সেই সময়টাতে অশোক তারা সিং তাকে ধন্যবাদ জানাচ্ছেন, কৃতজ্ঞতা জানাচ্ছেন, এবং বিজয় দিবস, তাদের বিজয় দিবসটা 18ই ডিসেম্বর, কিন্তু বাঙালির বিজয় কিভাবে সেলিব্রেট করলেন যে ঘরে কিচ্ছু নেই, কিন্তু সজীব যে জয়ের খাওয়ার দুধটি রয়েছে সেই দুধ দিয়ে সামান্য একটু সেমাই রান্না করা হলো এবং মেজর অশোক তারা সিংকে খেতে দেওয়া হলো। মানে আমি অশোক তারা সিংয়ের বইটি যখনই পড়ি এই লাইনগুলো, তখন মনে হয় যে কি সাধারণভাবে একটা অসাধারণ কাজ বঙ্গবন্ধু করেছিলেন। কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা বিশেষ করে জিএম কাদের এবং তার এই বক্তব্য দেখে কেন তিনি এই মুহূর্তে এই কথা বললেন, বলে কি বোঝাতে চাইলেন, বা সহজ সরলভাবে যদি আমি এটি বলি যে তাহলে bangladesh আওয়ামী লীগ এবং শেখ হাসিনা তার যে ফরেন পলিসি, অর্থাৎ তিনটি বৃহৎ শক্তি যদি চায় এই সরকার থাকুক, bangladesh এর জনগণ তো অবশ্যই চায়, কারণ 42% মানুষ ভোট দিয়েছে, ভোট হতে দেয়া হবে না, বা ভোট যারা যাবে তাদেরকে সহিংসতাপূর্ণ পরিস্থিতি তৈরি করা হবে, ট্রেনে আগুনের ঘটনা হয়েছে, কিন্তু 42% মানুষ ভোট দিয়েছে এবং বৃহৎ শক্তিগুলি চেয়েছে, জিএম কাদেরের ভাষায়। তাহলে bangladesh নিশ্চয়ই তার সঠিক পথে আছে বলেই যে চিরবৈরী সম্পর্ক থাকা সত্ত্বেও বড় বড় রাষ্ট্রগুলো এই সরকারকেই চায়, এটি কি আমরা বিজয় হিসেবে দেখব? বিশেষ করে আলী হাবিব এবং জাকির হোসেন, আপনাদের দুজনের কাছে আমার এই প্রশ্ন। একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে জাকির হোসেন আপনার কাছ থেকে এই প্রশ্নের উত্তর শুনব।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে জিএম কাদের এই মুহূর্তে যেটা বলছেন এটা স্পষ্ট যে জাতীয় পার্টি দীর্ঘদিন যাবৎ গণতন্ত্র চর্চা না করতে করতে, কোটারি করতে করতে এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছে যে কতবার যে ভেঙেছে, আরেকবার নতুন করে এখানে দেখা যাচ্ছে যে রওশন এরশাদের নেতৃত্বে আবার আরেকটা নতুন জাতীয় পার্টির জন্ম হচ্ছে, আর এদিক দিয়ে জিএম কাদের আছে। এই সমস্ত কিছু তাদের যে রাজনীতি থেকে বিচ্যুত হয়ে ব্যক্তি চর্চার মধ্যে ব্যক্তি লাভ গোষ্ঠী স্বার্থের ভিতরে চলে গেছিলেন, তার ফলে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য তিনি বলছেন। কারণ তিনি যদি বলেই থাকেন যে তিনটি রাষ্ট্রের কারণে তিনি সাংঘাতিক রকম ভাবে অপমান করেছেন bangladesh এর মানুষকে, 41.8% মানুষ ভোট দিয়েছে, উপস্থিত হয়েছে, সেটি প্রমাণিত হয়েছে, বিভিন্ন দেশের অবজারভাররা, পর্যবেক্ষকরা সেখানে এসেছেন, দেখেছেন। কাজে এটি মনে করি যে এটা একটা সাংঘাতিক ভাবে মানুষের bangladesh এর গণমানুষের অবমাননা। দ্বিতীয় হচ্ছে, এত সত্যবাদী যুধিষ্ঠির যদি তিনি হয়েই থাকেন, তখন কেন বললেন না যে তিনটা রাষ্ট্র মিলে চেষ্টা করছে? আমি যদি তিনটা রাষ্ট্রকে বলি, তার বিপরীতে তো আর একটা বড় রাষ্ট্র চেষ্টা করছিল এই সরকারকে সেখান থেকে অপসারণ করা এবং অন্য কাউকে নিয়ে আসার জন্য, তাহলে সেটা হলো না কেন? এই সমস্ত কথা বলে রাজনীতিতে নতুন করে বিতর্ক সৃষ্টি করে লাভ নাই। যদি রাজনীতি করতে চান, দলের মধ্যে ন্যূনতম গণতন্ত্র চর্চা করতে হবে, তাহলেই হবে। কেউ কোনো রাষ্ট্র চাইলেই ক্ষমতায় আসে না। হ্যাঁ, কোনো রাষ্ট্রকে ক্ষমতা থেকে অপসারণ করা যেতে, কোনো ব্যক্তিকে, সরকারকে ক্ষমতায় অপসারণ করা যায়, কিন্তু একটা ব্যক্তি চাইলেই সেটাতে আসলে সেটা কোনো সম্ভব নয়।
আমি কাউকে আঘাত দিয়ে কথা বলতে চাই না। অধ্যাপক ডক্টর জাকির হোসেন একজন প্রভাবশালী নেতা, তার স্ত্রীকে ঢাকার কাছাকাছি একটি জায়গা থেকে মনোনয়ন দেয়া হবে কি হবে না, বা জিতিয়ে আনা হবে কি হবে না, সেই নিশ্চয়তা না পেলে একটি রাজনৈতিক দল নির্বাচন থেকে চলে যাবে, একেবারে চূড়ান্ত। সেই রাজনৈতিক দলের যারা নীতি নির্ধারক তাদের একজনের ইন্টারভিউ করার আমার কথা, আমার তার বাসায় যাওয়ার কথা, এবং তিনি ফোন করে আমার নিষেধ করলেন যে এরকম এরকম হতে চলেছে, অতএব এখন কিছু বলা যাবে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু পরবর্তীতে তাদেরকে মনোনয়ন দেওয়া হলো, তারা নির্বাচনে ফেলও করলেন, কিন্তু তারা এখন এসব বলে। আমি আবারও বলছি যে কাউকে ব্যক্তিগতভাবে আঘাত দেওয়া আমার মূল উদ্দেশ্য নয়, কিন্তু বিষয়টা হচ্ছে যে এরা যখন রাজনীতিতে অনেক বড় বড় কথা বলেন তখন মনে হয় ওই যে বঙ্গবন্ধু বলছেন ৭৪ সালের সেই আওয়ামী লীগের কাউন্সিলে যে আমি জীবনে কোনোদিন কন্টেস্ট করে, কন্টেস্ট এই শব্দটি তিনি ব্যবহার করেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সভাপতি হই নাই, এই আপনারাই আমাকে দিয়েছেন। তাহলে সেই জনগণ মানে সেই রাজনীতি নিশ্চয়ই আমরা আর পাবো কিনা জানি না। আলী ভাই, আমি শেষ করব, শেষ কথা কি যুক্ত করবেন?
শেষ কথাটি হচ্ছে এই, জিএম কাদের যে কথাটি বলেছেন সেই কথার মধ্যে এক ধরনের মিথ্যাচার আছে। আমি দুঃখ প্রকাশ করেই বলছি যে তিনি সত্যটি বলেননি। তিনি বলেছেন জাতীয় সংসদ নির্বাচনে না গেলে, অর্থাৎ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে না গেলে তার দল ভেঙে যাওয়ার শঙ্কা ছিল। এই কথাটুকু হয়তো সত্য, যেটি অধ্যাপক জাকির হোসেন বললেন যে কয়েকটি দেশ আওয়ামী লীগকে বিজয়ী করতে সমর্থন দিয়েছিল তো এবং সেই জন্যই তিনি নির্বাচনে গেলেন, তা নয়। নির্বাচনের আগে মানে মনোনয়নপত্র জমা দেওয়ার আগে পর্যন্ত বা জাতীয় পার্টির নির্বাচনে আসার আগে পর্যন্ত তার যে দর কষাকষি, যেটা আপনি খানিকটা উল্লেখ করলেন, এই দর কষাকষিটা আমরা দেখেছি। এখানে দল ভেঙে যাওয়াটা বড় কথা ছিল না, নিজের ঘর সামলানোটাই বড় কথা ছিল। আমি শুরুতে যে ভোগবিলাসের রাজনীতির কথা বলছিলাম, যে রাজনীতিতে তাকে ত্যাগের জায়গা থেকে সরিয়ে এনে ভোগবিলাসের জায়গাতে নিয়ে যাওয়া হয়েছে। আপনি দেখুন সেই ভোগবিলাসের জায়গার যে রাজনীতি, সেই রাজনীতির উত্তরাধিকার কিন্তু জিএম কাদের। আমরা পরিবারতন্ত্রের কথা বলি, সেই পরিবারতন্ত্রের যে অপরাজনীতি, সেই অপরাজনীতির উত্তরাধিকার জিএম কাদের বা তার দল। এবং তারা যে নির্বাচনে অংশ নিয়েছিলেন, সেই নির্বাচনে অংশ নেওয়াটা ছিল আর কিছুই না, আমার ভাগ আমি কতটুকু জোর করে নিয়ে নিতে পারি। জিএম কাদের যে একটি দলের নেতা, তিনি তার কি কোনো অধিকার আছে যে এই দেশের যারা ভোটার তাদেরকে অবমাননা করার? আমি, আপনি কিংবা অধ্যাপক জাকির।
আলী হাবিব, আমি একটা জিনিস শুধু একটু মনে করিয়ে দিই, আমি একেবারে আজকে আরেকটু সময় পেলে হয়তো ভালো হতো, যে বিশেষ করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময় যখন আমি নানাভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছিলাম, একটা সময় এসে দেখলাম বিশেষ করে নির্বাচনের 3 থেকে 4 দিন আগে বিভিন্ন জায়গায় অধ্যাপক ডক্টর জাকির হোসেন এবং আলী হাবিব ভাই আপনারাও খুব কাছ থেকে দেখেছেন এটি, কিছু সংখ্যক প্রার্থী নির্বাচন থেকে সরে যাচ্ছে জাতীয় পার্টির, এবং গাজীপুর, খুলনাতে, মানিকগঞ্জে, মুন্সিগঞ্জে, আরও কয়েকটা জায়গায়। তো আমি বোঝার চেষ্টা করলাম যে এটা কি নির্বাচন থেকে চলে যাওয়ার কোনো চক্রান্ত বা কি, এরকম বেশ দুজন জাতীয় পার্টির প্রার্থীর সঙ্গে আমার আগে পরিচয় ছিল এবং আমি খুব সাধারণভাবে তাদের কাছে জানতে চাইলাম যে এই মুহূর্তে নির্বাচন ছেড়ে চলে যাচ্ছেন কেন, এবং সহজ সরলভাবে তারা উত্তর দিল যে দল আমাদের একটি পয়সা দিয়েও সহযোগিতা করেনি, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা সহযোগিতা পাবো এরকম একটা আশ্বাস আমাদেরকে দেওয়া হয়েছিল। কে দিয়েছিল? একটি রাজনৈতিক দল দিয়েছিল, অন্য একটি রাজনৈতিক দল। আর দ্বিতীয় হচ্ছে যে আমরা ভেবেছিলাম যে আমরা কিছু টাকা পয়সা বানাবো এই ভোটে দাঁড়িয়ে, কিন্তু আমরা তো সেটা হলো না, এই জন্য চলে যাচ্ছি। মানে কি নির্মম সত্যি কথা। এবং সেই দলের নেতারা যখন এসব বলে, অর্থাৎ কেউ এসে তাদেরকে টাকাও দেয়নি বা প্রতিপক্ষ তাদের টাকা দিয়ে বসে যাও সেটিও করেনি, মানে তাহলে এরা বড় বড় কথা বলে, এরা বড় রাজনৈতিক দল। আর এইভাবে আমি শেষ করব। শেষ কথায় জাকির হোসেন, আপনি কি যুক্ত করবেন? এবং নিশ্চয়ই অনেক কিছু যোগ করার আছে, আজকে আর একটু সময় পেলে ভালো হতো। জাকির হোসেন।
একটা জাতীয় নির্বাচনের গণতন্ত্র চর্চা করার ক্ষেত্রে যে তৃণমূলের যে রাজনীতি, তৃণমূলের গণতন্ত্র চর্চার অন্যতম পথ হচ্ছে স্থানীয় নির্বাচন। স্থানীয় নির্বাচনে কোনো দল যদি না আসতে চায়, এরকম পণ করে নির্বাচন আসবে না, সে কারণে কি দেশ বসে থাকবে? নির্বাচন কি কখনোই হবে না। কাজেই আপনারা যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, আপনারা আসেন, ভোট দান করেন, ভোট দিয়ে দেখিয়ে দেন যে এখানে কোনো দল না আসলেও গণতন্ত্র পরাজিত হয় না, গণতন্ত্র বহমান, গণতন্ত্র চলমান।
অসংখ্য ধন্যবাদ। আলী হাবিব, 20 সেকেন্ড সময় আপনাকে দিতে চাই, কি যুক্ত করবেন?
আমি অধ্যাপক জাকিরের কথার সূত্র ধরেই আমি বলি যে এই দেশ মুক্তিযুদ্ধের দেশ, এই দেশে মানুষকে বিভ্রান্ত করা অত সহজ নয়। আজকে জিএম কাদেররা যা কিছু বলছেন বা অন্যান্য নেতারা যেসব কথাবার্তাগুলো বলছেন, এসব বলে এদেশের মানুষকে বিভ্রান্ত করা যাবে না। কারণটি হচ্ছে এই যে এদেশের মানুষ গণতন্ত্রে বিশ্বাস করে, গণতন্ত্রে বিশ্বাস করে বলেই দীর্ঘদিনের স্বৈর শাসনকে এদেশের মানুষ জোটবদ্ধ হয়ে হটিয়ে দিয়েছিল। এদেশের মানুষ সঠিক পথে থাকে, গণতন্ত্রের পথে থাকে এবং গণতন্ত্রকেই এদেশের মানুষ সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।
অসংখ্য ধন্যবাদ আলী হাবিব এবং অধ্যাপক জাকির হোসেন, আপনাদের দুজনকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজনে।